এই গ্রীষ্মে নতুন করে 550 পাউন্ড পর্যন্ত cost of living payment পেতে পারেন অনেকে। এর মধ্যে ইউনিভার্সাল ক্রেডিট যারা পাচ্ছেন তারা যেমন থাকতে পারেন, তেমনিভাবে যাদের কাজ করার সক্ষমতা কম কিংবা যারা ডিজেবল পারসন, যারা ESA, Employment and Support Allowance নিচ্ছেন, তারাও অন্তর্ভুক্ত হতে পারেন। Department for work and পেনশনের পক্ষ থেকে যে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড রয়েছে, তার মধ্য থেকে এই অর্থ দেওয়া হবে এবং স্থানীয় যে কাউন্সিলগুলো রয়েছে তারা এই অর্থ বিতরণ করবেন। Department for work and পেনশনের পক্ষ থেকে একটি আউটলাইন দেওয়া হয়েছে, যাতে স্থানীয় কাউন্সিলগুলোকে অনুরোধ জানানো হয়েছে, যারা আর্থিক সমস্যায় আছেন তাদেরকে এই ফান্ড দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করার জন্য। এক্ষেত্রে ডিডব্লিউপি যে আউটলাইন দিয়েছে তাতে বলা হয়েছে, যারা ইউনিভার্সাল ক্রেডিট পান, যারা লিমিটেড ওয়ার্ক ক্যাপাবিলিটি রয়েছে কিংবা যাদের ইনকাম ফ্রি স্কুল মিল কিংবা প্রেসক্রিপশন পাওয়ার ক্ষেত্রে অনেক কম, তাদেরকেও যাতে এই cost of living পেমেন্টের জন্য বিবেচনা করা হয়। পাশাপাশি বলা হয়েছে, যারা এমপ্লয়মেন্ট এবং সাপোর্ট অ্যালাউন্স পান এবং যারা শুধুমাত্র হাউজিং বেনিফিট পান, তাদেরকেও যাতে এই ক্ষেত্রে বিবেচনা করা হয়। এই হাউস হোল্ড সাপোর্ট ফান্ডটি এটি Department for Work and পেনশনের পক্ষ থেকে দেওয়া হয়, তবে এটি দেওয়া হয় স্থানীয় কাউন্সিলগুলোর মাধ্যমে এবং স্থানীয় কাউন্সিলগুলো সিদ্ধান্ত নেয় কারা এই ফান্ড থেকে সহায়তা পাবে। সেই জন্য এই গাইডলাইনটি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে শুধুমাত্র যে এটি শুধু যারা বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছে তাদেরকেও যাতে দেওয়া হয়, শুধুমাত্র যাদের প্রয়োজন তাদেরকে যেন না, যাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন তথ্যের মাধ্যমে যাচাই বাছাই করে যাতে এটি দেওয়া হয়। এক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন প্রফেশনাল যারা সোশ্যাল ওয়ার্কার কিংবা হেলথ ভিজিটর কিংবা housing support officer রয়েছে, তাদের থেকেও তথ্য নিয়েও যাতে বিভিন্ন লোকজনকে দেওয়া হয়, কারণ তারা অনেক পরিবারের আর্থিক অবস্থা সম্পর্কে ভালোভাবে জানে। সুতরাং তাদের সহায়তা দরকার কিনা সেসব পরিবারের, এইসব অফিসিয়াল থেকে তথ্য নিয়ে যাতে এই ফান্ডটি বন্টন করা হয়। এক্ষেত্রে বলা হয়েছে অনেকের হয়তোবা বেশি এনার্জি খরচ করার প্রয়োজন হয়, কারণ অনেক ডিজেবল ব্যক্তি রয়েছেন, তাদের হিটিং ব্যবস্থা বেশি প্রয়োজন হয়। আবার অনেকের হয়তোবা পানি বেশি খরচ করতে হয় কিংবা ট্রান্সপোর্টের ক্ষেত্রে বেশি খরচ করতে হয়। সুতরাং সেই সব ব্যক্তি বা কিংবা পরিবারকেও যাতে এই ফান্ড থেকে সহায়তা দেওয়া হয়, সে ব্যাপারে যেন স্থানীয় কর্তৃপক্ষ বিশেষ দৃষ্টি রাখে এবং এক্ষেত্রে যাতে যত বেশি সম্ভব মানুষকে সহায়তা করা যায় সে ব্যাপারে যেন খেয়াল রাখা হয়। এক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন কাউন্সিলে যোগাযোগ করার জন্য, যারা আর্থিক সমস্যায় রয়েছে তাদেরকে বিভিন্ন কাউন্সিলে যোগাযোগ করতে বলা হয়েছে, যাতে করে এই হাউস হোল্ড সাপোর্ট ফান্ড থেকে তারা আর্থিক সহায়তা পেতে পারে। কারণ বর্তমানে কস্ট অফ লিভিং ক্রাইসিস চলছে, এই অবস্থায় যাতে সরকারের সব ধরনের সুযোগ সুবিধা যাদের নেহায়েতই প্রয়োজন তারা যাতে পায়, সেটি নিশ্চিত করতে চায় Department for Work and Pension. এই জন্য স্থানীয় কাউন্সিলে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.